হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? বৃহস্পতিবার সকাল সকাল যা কুয়াশা পড়েছিল, আজ হলো শুক্রবার, আজ কিন্তু খুব একটা কুয়াশা পড়েনি, বেশ রোদই উঠেছে হালকা হালকা। আজ যেহেতু সকালবেলা ব্যায়ামে যাইনি তাই আর 6টার দিকে উঠিনি, আজ একটু লেট করেই উঠেছি, মানে ওই 8টার মতো বাজে। উঠে ব্রাশ করে তারপরে চা খেয়ে এই যে স্নান করে যখন পুজো দিচ্ছি।
এই যে দেখো আমার গোপুসোনাকে, সকাল সকাল গোপুসোনা স্নান হয়ে গেছে। যে কি সুন্দর একটা জামা পরিয়েছি না, কালকের মতো আজও কিন্তু বেশ ঠান্ডা আছে, এখনই সোয়েটারটাও পরিয়ে দেবো।
এদিকে আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, বর এখনও বাজার থেকে আসেনি, এলে তারপরে রান্নাবান্না শুরু করব। আজ অনেক কিছু রান্নাবান্না আছে, তোমাদেরকে সব বলবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। পুজো শেষ করে এই যে এখন সকালের খাওয়াটা বসিয়েছি। সকালে এই যে ভাত আর এদিকে মুগ ডাল বসিয়েছি।
ভাত
তো হয়ে গেছে, মুগ ডাল তো হতে একটু সময় লাগে, এদিকে মুগ ডালটা হচ্ছিল আর ততক্ষণে বর তো বাজার থেকে চলে এসেছে। আমি মাছ মাংস ওগুলো সব ধুয়ে নিচ্ছিলাম, আর এই যে বর এখানে আলু ভাজা, পেঁয়াজ কলি এগুলো কাটতে আমাকে হেল্প করছিল। সব কিছু এই যে ভাজাটা শুধু কেটে দিয়েছে, তারপরে এগুলো আমি ভেজে নেব। আর এই যে আজকে এই যে পাবদা মাছ আর এই যে মাছের মাথা এনেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। আমি সব মাছগুলো ধুয়ে রেখেছি। আর এদিকে সকালের খাওয়াটা যেহেতু তাড়াতাড়ি করতে হবে, তাই এই যে পেঁয়াজকলি ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম।
পেঁয়াজ
কলি ভাজা তো হয়ে গেছে, কিন্তু ডাল যেহেতু মাছের মাথা দিয়ে করব, তাই মাছের মাথাগুলো তো আগে ভেজে নিতে হবে। তাই একবারে আমি এখানে পাবদা মাছ আর মাছের মাথাগুলো সবগুলো একবারে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর আমি প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব।
মাছের
মাথা দিয়ে মুগ ডাল খেতে তোমাদের কার কার ভাল লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো মাছের মাথা দিয়ে মুগ ডাল খুবই প্রিয়। পাবদা মাছগুলো তো আগে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, এখন এই যে মাছের মাথাগুলোতেও হলুদ লবণ মাখিয়ে তারপরে যে ভেজে নিয়েছি এক এক করে। এবার এই যে মুগ ডালের মধ্যে সোমবার দিয়ে দিয়েছি, ডাল তো হয়ে গেছে। এবার আমরা সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়েছে। তারপরে রান্নাবান্না করতে আরও অনেক দেরি হবে। সকালের খাওয়া দাওয়া করে তারপরে এই যে মাংসটাও ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে সবার প্রথমে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট যেহেতু করব, ওটাই আগে বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটাও কিন্তু আমার হয়ে গেছে। মুড়িঘণ্টটা করতে একটু সময় লাগে। দেখো এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেছে। তোমাদের কার কার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
এক
একটা আইটেম রান্না করে দেখলাম বেশ রোদ উঠেছে, তাই এই যে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। কাল যেহেতু এত কুয়াশা ছিল সারাদিন একটুকু রোদ ওঠেনি, আজ কিন্তু বেশ হালকা হালকা রোদ উঠেছে। তাই এই যে ছাদে এসেছি জামা কাপড় মেলতে, কি আরাম লাগছে রোদটা, ঘরের মধ্যে এত ঠান্ডা লাগছিল।
ছাদে
কিছুক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, স্নান টান করে আজকে রোদে আসা হয়নি, যেহেতু স্নান করেই ওদিকে রান্নাঘরে রান্না করতে বসে গেছিলাম, তাই আর ছাদে আসা হয়নি। শীতকালে স্নান করে একটু রোদে না আসলে একদমই ভালো লাগে না। আর এদিকে আমার পাথরকুচি গাছটা লাগিয়েছিলাম, কতটা বড় হয়েছে।
মাটনটা
তো বসিয়ে এসেছি, বরকে বলে এসেছি একটু নাড়াচাড়া করতে, তাই আমি এই যে ছাদে কিছুক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম। ঘরে এসে তারপরে একটু কমলা লেবু খেলাম।
এই যে
মাটনটা তো প্রায় কষানো হয়েই গেছে, আর একটু কষিয়ে তারপরে মাটনটাতে জল দিয়ে দেবো, কারণ মাটনটা তো সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে।
এরপরে আর শুধু পাবদা মাছটা করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমার প্রায় সব রান্নাবান্না এদিকে রেডি হয়ে গেছে, মাটন তো হয়ে গেছে।
মাছে
আর এই যে সবার শেষে এই যে পাবদা মাছ, এটা পাবদা মাছটা হয়ে গেলেই আর কোনো রান্নাবান্না বাকি নেই, তাহলে আমার সব রান্নাবান্না হয়ে যাবে।
দেখতে দেখতে কিন্তু পাবদা মাছটাও হয়ে গেল। একটু ধনে পাতা কুচো করে রেখেছিলাম, এই যে ধনে পাতা কুচি দিয়ে পাবদা মাছটা নামিয়ে নিলাম। শীতকালে কিন্তু পাবদা মাছের মধ্যে ধনে পাতা দিলে বেশ ভালো লাগে।
এখন ওই 1:45টার মতো বাজে, আমার কিন্তু সব রান্নাবান্না রেডি। এই যে এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাটন কষা, আর এখানে আছে হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর এই যে পাবদা মাছ।
আর
2:30 কি 2:45-এর মতো বাজে, বরকে খেতে দেবো। তার আগে যার জন্য আজকে এত রান্নাবান্না তার জন্য সব রান্নাগুলো তুলে রাখছিলাম।
বর
যেহেতু এখনই চলে যাবে তাই ওকে খেতে দিয়ে দিয়েছি। আর 3টে বাজতে বাজতেই ওয়েদার আবার কেমন ঠান্ডা ঠান্ডা হতে শুরু করেছে। এতক্ষণ কি সুন্দর হালকা হালকা রোদ ছিল, এখন আবার সেই কুয়াশা।
এত
এতক্ষণ কিন্তু খুব একটা ঠান্ডা লাগছিল না, এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
রোদ
তো এখন একদমই চলে গেছে, তাই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ছাদের থেকে নিয়ে এসে আমি এবার তাই খেয়ে নিচ্ছি, কারণ 3টে পার হয়ে গেছে, 3:15-র মতো বাজে, যার জন্য এত আয়োজন সে এখনও আসেনি, তার একটু লেট হবে।
আমি
তাই খেয়ে দিয়ে ওর জন্য ওয়েট করছিলাম, কিছুক্ষণ বাদে কিন্তু ও চলে এসেছে।
তার
তারপর যার জন্য এত আয়োজন তাকে যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি।
এত
এতক্ষণে তো তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে গেছো ওটা কিসের আয়োজন। কিছুদিন বাদেই আমার বান্ধবী বিয়ের কোণে হতে চলেছে, তাই বান্ধবীর জন্য ছোট্ট করে একটু আইবুড়ো ভাতের আয়োজন করেছি।
আজকে।
এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Thank you for watching, bye bye.